বালুমহালকে খাল দেখিয়ে টেন্ডার ছাড়াই নাম সর্বস্ব প্রতিষ্ঠানকে ড্রেজিংয়ের কার্যাদেশ দেওয়ার অভিযোগ উঠেছে চট্টগ্রাম জেলা প্রশাসনের বিরুদ্ধে। ইজারাযোগ্য ক্যালেন্ডারে গেজেটভুক্ত থাকলেও রাঙ্গুনিয়া উপজেলার দুটি বালুমহালের নাম টেন্ডার তালিকায় নেই। ইজারা ছাড়া কার্যাদেশ দেওয়ায় মোটা অঙ্কের রাজস্ব হারিয়েছে সরকার। অভিযোগ উঠেছে বিগত সরকারের প্রভাবশালীরা জেলা প্রশাসনের সহায়তায় চট্টগ্রামের বালুমহাল এবং ড্রেজিং কার্যক্রম নিয়ন্ত্রণ করছেন। রাজীব ঘোষের অনুসন্ধান। আমাদের সঙ্গে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হচ্ছেন চট্টগ্রাম মহানগর টিআইবি সভাপতি আক্তার কবির চৌধুরী। আক্তার কবির চৌধুরী, আপনাকে স্বাগত। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনার বক্তব্য শুনলাম, তার বাইরেও যেটা বলতে চাই সেটি হচ্ছে এখনো পাঁচই অগস্টের পরে এখনো বিগত সরকারের প্রভাবশালীদের করকাঠি নড়াচড়া চলছে, এটি বা কিভাবে দেখেন? পাশাপাশি প্রশাসন তো আমাদেরকে বক্তব্য দেয়া দিতে বাধ্য রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী, তারাও বা কেন বক্তব্য দেবে না?
হচ্ছে পনেরো বছর ব্যাপী যে কর্তৃত্বের শাসনের যারা অবসান চেয়েছিলাম, সেটা হচ্ছে শুধুমাত্র নির্বাচনের বিষয় না, সুশাসনের জন্য এবং বিশেষ করে দুর্নীতি একটা প্রধান ইস্যু ছিল। কিন্তু সেক্ষেত্রে চুল পরিমাণও আমরা এগিয়ে যেতে পারিনি। যদি আমরা তাইলে কি আমাদের যে জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা সেটাকে মার খেলো? না হলে বাতাসে দুর্নীতির গন্ধ পাবো কেন আমরা? শুধুমাত্র বিগত সরকারের কথা বলে লাভ নাই, যে হিস্ট্রিটা বালুমহাল নিয়ে করেছেন সেটা বর্তমান সময়ের ক্রীড়ানকরা সবচেয়ে বেশি যুক্ত জড়িত। চট্টগ্রামে এই বালুমহালকে সবচেয়ে উন্নত মানের বালি বলা হয় এবং চট্টগ্রাম নগরে কনস্ট্রাকশনে বালিগুলো ব্যবহার হয়। প্রতি মাসে কোটি কোটি টাকার বালি বিক্রি হয়। সেক্ষেত্রে কারসাজি করে আমলা এবং পরবর্তী যারা এই বিগত আন্দোলনে কর্তৃত্ব পেয়েছেন মনে করছেন সেরকম একটা অংশ, এটা ভাইরাল হয়েছে চট্টগ্রামে অনেক আগেই। আপনারা তবু কৃতজ্ঞ যে এই নিউজটা সারা দেশে প্রচার করছেন যে এরকম যদি চলতে থাকে তাহলে যারা এই আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমরা সুশাসনের প্রত্যাশায় এটা গণতান্ত্রিক ব্যবস্থা পত্তনের জন্য কিছুই থাকলো না। এরকম করে একটা সরকারি অন্তপক্ষে মাসে যেখানে কয়েক কোটি টাকার বালি বিক্রি হয় সেখানে বছরও এক কোটি টাকা দেবে না। রাষ্ট্রের জনগণের সম্পদ এভাবে নয় ছয় করে হরিলুট করা, এটার অ্যাকাউন্টেবিলিটিতে না আসা এবং যার যা খুশি করা, তাইলে এই দেশটাকে আসলে অনেকে তো খুব আহ্লাদে দ্বিতীয় স্বাধীনতা বলেছিল, তাহলে সেটাও কি ব্যর্থ হয়ে গেছিল? দুর্নীতিবাজরা যেই একেবারে স্বাধীনতার পতাকা শুরু করে সূর্য সব গিলে সারা দেশ গিলে খাবে, তাহলে মানুষ কেন আন্দোলন করলো? মানুষ তো হতাশ হয়েও যদি বলা শুরু করে বিগত সময়টা ভালো ছিল, তা আমি আপনি কি জবাব দেব?
সুতরাং আমরা প্রত্যাশা করব যারা মনিটরিং অথরিটি আছে, যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, রাষ্ট্রযন্ত্র যারা আছে, কর্তৃত্ব যারা আছেন, কর্তৃপক্ষ যারা, তারা এইটাকে সিম্বলিক অর্থে ধরে যদি এইটার বিরুদ্ধে ব্যবস্থা না আনে, সেক্ষেত্রে সারা দেশে এই জাতীয় রাষ্ট্র সম্পদের হরিলুট এবং লুটের মহোৎসব চলবে এবং আরও দুর্নীতিবাজরা, অন্যায়কারীদের এটা অভয়ারণ্য দেশ পরিণত হবে এবং বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার সমূহ সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা।
হুম হুম স্থানীয় প্রশাসনের কথা যেটা আমি প্রশ্ন করেছিলাম যে স্থানীয় প্রশাসন যাদেরকে নিয়ে এই অভিযোগ, তারা কথা বলবে না কেন? মানে অ্যাকাউন্টেবিলিটি যদি আনতে চান তাহলে তো কথা বলতে হবে, আপনার নিজের পক্ষেও কথা বলতে হবে। সেই কথাটাও মানে কেন মানে মিডিয়ার সঙ্গে বলবে না তারা?
তারা তো বাধ্য সেই আইনে আইনটে, হ্যাঁ সেটাই। এখন রাস্তায় আন্দোলন করছে ছাত্র জনতা, আমলারা আগে যারা খেয়েছে আর এক সাইড এখন খাচ্ছে, যারা ওএসডি ছিল দুর্নীতির কারণে তারাও রাতারাতি প্রমোশন নিয়েছে, কয়েক ঘন্টার মধ্যে আটশো নয়শো যাদেরকে প্রমোশন দেওয়া হয়েছে। এবং দেখা যাচ্ছে কারো কারো এখানে ডিসি, বিভাগীয় কমিশনার পরিচিত হচ্ছে, কোনো কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতা নেত্রী ছিল, ওই কারণে তারা মনে করে তারাও পলিটিক্যাল, তারা এখন আমলা বা প্রজাতন্ত্রের কর্মচারী মনে করছে না, তারা ডাবল স্ট্যান্ডার্ড আছেন। তারা একদিকে প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তা, তারা প্রশাসক, আরেকদিকে তারা যেই দল ক্ষমতায় চলে আসছে মনে করছে সেই দলের কি ছিলেন সেই পাওয়ারও এক্সারসাইজ করার কারণে আপনি যখন জনগণের প্রতিনিধি হিসাবে বা মিডিয়া থেকে প্রশ্ন করতে যাচ্ছেন, যেটা আপনার রাইট, আইনগত অধিকার, তথ্য অধিকার আইন অনুযায়ী, সেটা আপনাকে সে ডিনাই করছে, পাত্তাই দিচ্ছে না, কারণ তারা তো মাস্টার হয়ে বসে আছে। কথা হচ্ছে পাবলিক সার্ভেন্ট, অর্থ হচ্ছে পাবলিক সার্ভেন্টের অর্থ হচ্ছে আমার শাসক হয়ে গেছে নাগরিকের। সেই জায়গার কারণ কারণ ওরা ওরা একসময় শিখেছিল তথ্য গোপন করার সংস্কৃতি অভ্যস্ত ছিল। তথ্য অধিকার আইন হওয়ার পরে তাদেরকে কতভাবে তথ্য প্রদান করা যায়, কিভাবে করা যায়, এবং তথ্য সুশাসন অন্যতম পূর্বশর্ত হচ্ছে তথ্যের অবাধ আদা প্রবাহ, আদান প্রদান।
জি না, সেটাই সেটাই হচ্ছে, মানে সেটি সেটি কেন দিবে না, এবং সব জায়গা থেকে কিন্তু প্রেস উইং আছে, সবাইকে দিতে বাধ্য সেই জায়গাটা।
সেক্ষেত্রে এইটা না, তথ্য না দেওয়াটাও অপরাধ, এবং না দেওয়ার পেছনে যে কারণ সেটা হচ্ছে দুর্নীতি।
জি আক্তার কবির চৌধুরী, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে, আপনি সময় দিয়েছেন আমাদেরকে।